বাহাদুর, সুন্দর করে কাজ কর, স্যারের সেই লেভেলের ফেসিয়াল দিয়ে দিবি। স্যারের কিন্তু পরশুদিন বিয়ে, বুঝছস?
আরে বেটা, ফেসিয়ালটা তুই কইরা দেস না, ওর হাতে মজা নাই। আর আমি এলে তো তোর কাছে কাজ করি। তাছাড়া পরশুদিন আমার বিয়ে, আমার বিয়েতে যাতে আমাকে পুরো প্রিন্সের মতো লাগে।
আচ্ছা স্যার, আপনি একটু অপেক্ষা করেন, আমি আসতেছি। এই সুন্দর করে হাত চালা বেটা, সেই লেভেলের ফেসিয়াল দিবি যাতে বউ দেখে অজ্ঞান হয়ে যায় ওনার মুখ। এই সুন্দর করে কাজ চালা। এই সর সর, এমনি কাজ করে বেটা। আজকে আপনার এমন ভাবে ফেসিয়ালটা করে দিব, আপনি অনেক খুশি হবেন।
ঠিক আছে।
বুঝছেন? হ্যাঁ, আপনি যেই লেভেলের খুশি করেন মিয়া, বকশিস টকশিস তো দেন অনেক বেশি, আমরা তো খুশি হই আপনার প্রতি।
তাড়াতাড়ি কর, মার্কেটে যাইতে হবে।
এমন তাড়াহুড়া করতেছেন কেন নাইম ভাই? বিয়া শাদী তো আমাকেও লাগছে, পরশুদিন বিয়া করেছি, তারপরের দিন বউ তালাক দিয়ে দিচ্ছি। আর আপনি মিয়া নতুন একটা বিয়ে করবেন, তা এক কাপ চা নাই নাইম ভাই আপনার জন্য?
না না।
এই ছুটে যা, ভাইয়ের জন্য দুই কাপ নিয়ে আয় চা।
ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলে আসলাম তো আপনার প্রিন্স কাট সেলুনে, আপনি মনে হয় খুব ব্যস্ত।
হয় আর কি, মোটামুটি অবস্থা। যান ভাই, ওই যে ওইখানে বসেন, আপনার দাড়িটা কাট করে দিবে।
যাইতাছি, ঠিক আছে। ইমরান ভাই, মুখে অনেক ময়লা জমছে, একটা টিস্যু দেন তো ভাই।
এ বেটা, তুই কি কানা? সামনে টিস্যু আছে, লইয়া লস না। এই রে কাস্টমার, খাইতে দিলে ফুইতে চায়, ফুইতে দিলে খাইতে চায়। বা বেটা।
ইমরান ভাই, একটু ক্রিম দেন না, মুখটার মধ্যে দেই, দেন না, মুখটার কি অবস্থা।
এটা তো কাস্টমার না ইমরান, তোমারে দোসাইতে আইছে।
আরে বুঝছি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, লইতাছি।
কিরে, ক্রিমের বক্সে স্বর্ণের চেন আসলো কোথা থেকে? নিশ্চয়ই এই হালাই বাটপারি করছে। থাক, এটা আমার পকেটে আমি ভরে লাই।
আমার কাজ হলো জাকা নাকা, একদম ফেস টেস সব লুক কিন্তু চেঞ্জ করে ফেলছি।
হ্যাঁ ঠিক আছে, সুন্দরই লাগতেছে। কিরে, আমার চেন কই? আমার স্বর্ণের চেন কই?
আর ভাই, মনে হয় আপনি বাসায় থুয়ে আইছেন।
তুই বাবা মগা পাইছস? সেলুনে আসার আগে আমার শ্বশুর আমারে 5 লাখ টাকা দিছে আর চেনটা দিছে। স্বর্ণের চেন কই আমার?
এখন চোর ধরা পড়বো, ইচ্ছা মতো দিমুনে তোরে ঘাড়াইয়া, খালি অপেক্ষা কর। আমি খালি মজা লমু বয়া বয়া।
বেটা, তুই আমার চেন নিছস, তুই ভদ্রভাবে আমার চেন বাইর করে দে, নাহলে তোর ইজ্জত আজকে মার্ডার করবো।
তোর গলাটা চেক করি তো, দেখি তো তুই আমার চেনটা পরছস কিনা। চেন কই আমার?
এডি কি করতাছেন ভাই?
চেন কই আমার? চেন কই?
আমি চোর হইলেও আমার ইমান ঠিক আছে, আপনার মতো বেয়াদব।
ভাই, চেনটা কে নিছে আপনি একটু ধৈর্য ধরেন, চেনটা বার হয়ে যাবে। সবুরের ফল মিষ্টি হয়, শুধু একটু অপেক্ষা করেন। আর আমি হাড়ে হাড়ে টের পাইছি যে চেনটা কেডা নিছে, আপনি একটু ধৈর্য ধরেন না কেন?
এই মিয়া, আপনি কি বলতে চান?
নাইম ভাই, আমি চেনটা বাইর করে দিতাছি, বলেন এর বিনিময়ে আমারে কি দেবেন?
তুই চেনটা বার করে দে, তুই যা চাস তা দেবো ভাই।
আপনি একটু চুপ থাকেন না, একটু চিপায়েন। আপনার বউ জানেন কার লগে সম্পর্ক করে ধরা পড়ছে, আইন কইতাছে, আইন, আইন। শোনেন ভাই, চেইনটা কিন্তু আমি চুরি করছি। আমি জানি ব্যাপারটা আপনি বুঝা লাইছেন, দয়া করে কইেন না মিয়া।
ধরে মিয়া, আপনারে খুব ভালো মানুষ মনে করছিলাম।
হ্যাঁ রে, উচিত শিক্ষা দেওয়ানোর লেগা এই কাজটা করছি। আমার 400 টাকা দিয়া hair cut, beard cut, facial করে আমাকে হাতে 40টা ধরায় দেয়, এই জন্য ইচ্ছা কইরা এই চেইনটা চুরি করছি।
ও, এই খবর! এই লোক এই কিপটামি করে? দেখলে বোঝা যায় লোকটা কিপটা। আচ্ছা ঠিক আছে, আপনি টেনশন নিয়েন না, আমি বিষয়টা দেখতেছি ভাই, টেনশন নিয়েন না, আমি আসছি। কি ব্যাপার নাইম সাহেব ভাই, কি শুনলাম এসব? আপনি নাকি 400 টাকা দিয়ে চুল কাটা, 40 টাকা ধরাই দিয়ে আপনি এখান থেকে কেটে পড়েন। এইসব ব্যবসা তো ভাই ভালো না, আপনাকে তো খুব ভালো মানুষ মনে করেছিলাম।
আপনারে কে কইলো মিয়া এটা? আমি বড়লোক ঘরের জামাই।
ভাই শোনেন, কর্মচারীরা ওরা খুবই পরিশ্রম করে, তাই ওদের পাওনা টাকাটা ওদেরকে দেওয়াটাই উত্তম। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু একটা কথা বলেছেন যে শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার পাওনা টাকা তাকে পরিশোধ করে দেওয়ার কথা বলেছেন। ঠিক আছে ভাই, এই নেন আপনার চেন, দেখেন চেনটা ঠিক আছে নাকি।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আমার ভুল হয়ে গেছে, এখন থেকে আমি যত টাকার কাজ করবো অত টাকা দিয়ে যাবো। এই নেন ভাই আপনার 400 টাকা।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে যে আমাকে 400 টাকা দিয়েছেন। আসসালামু আলাইকুম, আপনি আসতে পারেন। ঈদে দাওয়াত দিয়েন ভাই, মজা করে খাইতে যাই।
হ্যাঁ।